নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। রোজকার মতন আজ আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করব আলু ফুলকপি আর মটরশুঁটি দিয়ে একটা নিরামিষ রেসিপি। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যেতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো শুরু করছি আমার আজকের এই রেসিপিটি। এর জন্যে একটা মিডিয়াম সাইজের ফুলকপি এভাবে কেটে নিয়েছি, তার সাথে একটা আলু এভাবে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে এক সাইড করে রেখে দেবো। আর এদিকে একটা বড় সাইজের টমেটো টুকরো করে নিয়েছি, কয়েকটা আদার টুকরো আর 3-4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তার সাথে অল্প পরিমাণে মটরশুঁটি নিয়ে নিয়েছি। টমেটো, কাঁচা লঙ্কা, আদা এই তিনটেকে আমি একসাথে মিক্সির জারে দিয়ে পেস্ট করে রেখে দেব। এদিকে একটা পাত্রে অল্প পরিমাণে জল দিয়ে একটু ফুটে উঠলে ফুলকপিগুলো দিয়ে একটু জাস্ট ভাপিয়ে নিচ্ছি। ভাপানো হয়ে গেলে অন্য পাত্রে তুলে নিলাম। এখন গ্যাসে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে কেটে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে দিলাম। তার সাথে সামান্য পরিমাণে লবণও দিয়ে দিলাম। নাড়াচাড়া করে উল্টে পাল্টে ফুলকপিগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই এই সময় মিডিয়াম করে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে দুবার তিনবার এইভাবে উল্টে পাল্টে আলু ফুলকপিগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নেব। সব ভাজা হয়ে গেলে অন্য পাত্রে তুলে রাখছি। এবার কড়ার মধ্যে আর অল্প পরিমাণে সর্ষের তেল অ্যাড করে দিলাম। আবারও তেলটাকে একটু গরম করে নিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরাটা আমি হাফ চামচের থেকে অল্প কম দিয়েছি। একটু লালচে করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা। পেস্টটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম করে এই সময় রাখতে হবে। একটু নাড়াচাড়া করে দিয়ে মশলাটাকে দিয়ে দিচ্ছি আমি ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলোকে। এবার সব কিছু একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। গুঁড়ো মশলার মধ্যে আছে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচের থেকে অল্প কম লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এর সাথে অল্প পরিমাণে চিনি আমি অ্যাড করেছি, সেটা দেখানো হয়নি। চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে নিরামিষ সবজির মধ্যে একটু চিনি দিলে ভালো লাগে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কসুরি মেথি। সব কিছু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিয়ে এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলু ফুলকপিগুলো। আবারও এইভাবে একটু নাড়াচাড়া করে সব কিছু ভালো করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল।
জলটা দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে দিয়ে পরিমাণ মতন লবণ অ্যাড করে দিলাম। লবণটা বুঝে শুনে দিতে হবে, যেহেতু আমি আগে ফুলকপি ভাজার সময় একটু লবণ দিয়েছি। এবার ঢাকনা বন্ধ করে দিয়ে আমি 5 মিনিট ফুটতে দেবো, যাতে করে আলু ফুলকপিগুলো সেদ্ধ হয়ে আসে। 5 মিনিট পর ফিরে এলাম। এবার নাড়াচাড়া করে দেখে নিচ্ছি আলু ফুলকপিগুলোকে ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। ঝোলটা অনেকটা শুকিয়ে একদম মাখা মাখা ভাব হয়ে এসছে। তো আমাদের আলু ফুলকপি আর মটরশুঁটি রেসিপিটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে আলু ফুলকপি আর মটরশুঁটির এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।